ভারত চীন যুদ্ধ সংগঠিত হয়। উনিশশো বাষট্টি সালের সীমানা নিয়ে বিরোধ থেকে ভারত চীন যুদ্ধ সংগঠিত হয়। যুদ্ধে চীনের কাছে পরাজিত হয় ভারত। এরপর চীন তিব্বত দখল এবং পরবর্তীতে ভারতের বর্তমান অরুণাচল প্রদেশ ও আকসাইকে নিজ দেশের অন্তর্ভুক্ত এলাকা বলে দাবি করতে শুরু করে। পরবর্তীতে আবারও এই দুই প্রদেশকে কেন্দ্র করে যুদ্ধ বাঁধলে চীন জয়ী হয় এবং একতরফা যুদ্ধবিরতি জারি করে।
এর অবস্থা কেমন হবে, বাংলাদেশে কি প্রভাব পড়বে কি পড়বে না, তো এই প্রতিবেদনটিতে আমরা দেখলে জানতে পারবো। আসুন আমরা সকলে প্রতিবেদনটি দেখি এবং ভালো লাগলে কমেন্টস করে জানাবেন এবং সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।
এরপর আকসাই চীন দখলে রাখে, কিন্তু ভারতকে অরুণাচল প্রদেশ ফিরিয়ে দেয়। তবে সম্প্রতি একটি বিস্ফোরক তথ্য সামনে এসেছে। জানা গেছে, ভারত ভূখণ্ডের ষাট কিলোমিটার অভ্যন্তরে ঢুকে পড়েছে চীনা সেনাবাহিনী, এমনটাই দাবি করছে অরুণাচল প্রদেশের বাসিন্দারা। স্থানীয়দের দাবি, অরুণাচলের অঞ্জ জেলায় নাকি চীনা সেনাবাহিনীর ক্যাম্প দেখা গিয়েছে। এরপর থেকেই শুরু হয়েছে নানাবিধ জল্পনা। স্থানীয়রা আরও বলছেন, অঞ্জ জেলার কাপাপু এলাকায় চীনা ক্যাম্পের খোঁজ মিলেছে। ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, সপ্তাহখানেক আগে থেকেই নাকি ওই অঞ্চলে ডেরা বেঁধেছে চীনা সেনা সদস্যরা। ভারতীয় সেনাবাহিনীর মালবাহকেরা এমন তথ্য নিশ্চিত করে জানিয়েছে যে চীনা একটি ক্যাম্প ম্যাকমোহন লাইন থেকে ষাট কিলোমিটার দূরে হাদিগ্রা পাসের কাছে অবস্থিত। উল্লেখ্য যে এই অন্ধ্র জেলার চাগলাগাম এলাকা থেকেই দুবছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিলেন দুই ভাই। লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের অদূরেই এক গ্রামের বাসিন্দা ছিলেন তারা। চীনা সীমান্তবর্তী অঞ্চলে ঔষধি গাছের খোঁজে গিয়ে হারিয়ে গিয়েছিলেন ওই দুজন। স্থানীয়দের দাবি ছিল, চীনের পিপলস লিবারেশন আর্মি পিএল এর হাতে বন্দী রয়েছেন তারা। ভারতীয় সেনাবাহিনীর কাছে একাধিকবার নিখোঁজদের সম্পর্কে তথ্য চেয়ে যোগাযোগ করেও কোনো লাভ হয়নি। অঞ্জর বিধায়ক তথা রাজ্যের নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী দাসাংলু পুল সে সময় সংবাদ সংস্থাকে বলেছিলেন, চীন এখনও সরাসরি স্বীকার করেনি ওই দুই যুবক তাদের হেফাজতে রয়েছে কিনা। তবে
আচ্ছা, এটা নিয়ে এখন নতুন করে আবার যুদ্ধের দানা বাঁধছে দুটি দেশ। এখন দেখা যাক এই যুদ্ধের কারণে বাংলাদেশের কোনো ক্ষয়ক্ষতি হয় কিনা। তো ধন্যবাদ সকলকে, সকলের সঙ্গে থাকবেন।